ছোটবেলা থেকে বাউনবেড়া থাকি, বাউনবেড়া খাই, বাউনবেড়া পড়ি, বাউনবেড়ার স্কুল কলেজ থেকে বড় হয়েছি, এবার অনার্সে পড়তেছি। তো চিন্তা ভাবনা করলাম টিভিতে যেহেতু মেট্রো রেলের এই অবস্থা দেখি, মানুষের মেট্রো রেলের সেলফি তুলে, ভ্রমণ করে, ব্লগ করে, তাই মনে মনে করলাম আমি করলে দোষ কিতা? আমি তো বাউনবেড়ার ফোলা, বাউনবেড়ার ফোলার তো অগ্রাধিকার সবচেয়ে বেশি। তাই আমার সামনে যে দেখতেছেন তারা কাপল, তারা অনেক সুন্দর করে যাচ্ছে। মনে মনে চিন্তা করলাম আমার সাথে থাকলেও দোষ ছিল না। যাই হোক, কিছু করার নাই, আসেন।
লবণ মাখিয়ে নিস।
ইয়েস, এক মাইয়া পাইলেছি। আয় না পা, আপনারা আমি একসাথে হাঁটতে হাঁটতে যাই।
আমার নামটা নিস, তোর মুড অন করে দেব।
টিকিট কাউন্টারে অনেক ভিড়, চিন্তা করলাম একটু নিচে হাঁটি, হাঁটলে স্বাস্থ্য ভালো থাকে, আর দেখি কি কি উন্নয়ন হয়েছে ঢাকা শহরে। আর আমাদের গ্রামের মতো তো শান্তি পাওয়া যায় না, এরপর হাঁটি। ওমা ওমা, সামনে এটা কি দেখতেছি? কাপল কাপল। আর এমনি তো কাপল দেখে আমার ভালো লাগে, একটু ভাবসাব লইলাম। যাই হোক, ওদের পিছনে পিছনে হাঁটি, দেখি ওরাও কি মেট্রো রেলে যাবে কিনা। আসে। আর ছোট ভাই আমার পিছনে ভিডিও করতেছে, ভাইরে অনেক ধন্যবাদ ভাই। আয়, আয়। উঠে গেলাম চলন্ত সিঁড়িতে। আর বাউনবেড়া ফোলা তো একটু ভাবসাব না নিলে চলে না।
উড়ি একসাথে মিলে ঝিলে।
টিকিট কাউন্টারে গেছি, টিকিট কাউন্টারে গিয়ে দিই বিজয় সরণি লেখা, 200 টাকা নোট দেই, হ্যাঁ কেউ 200 টাকা বলে ভাঙতে নাই। এরপর আবার দেখলাম দুটা টিকিট কাটলাম, বুঝতেছি না কিতা করতাম, টিয়া দিলে টিয়া ফেরত দিয়ে দে। যাই হোক, কষ্ট হইতাছে, এই সুলু ভাইয়ের হেল্প নিতেছে, কারণ সুলু ভাই এর আগে মেট্রো রেলে ভ্রমণ করছে। নো চিন্তা, বাউনবেড়া ফোলা সব পারে। মানে 200 টাকা নোটটা দিই, বিকালে কিতা করে অবশেষে পাইয়া গেলাম আমাদের বিসিএস ক্যাডারের সেই সনদ। চলো।
এই বদমাস, এই ভালো, তুই সাদা, মুই কালো, কাটি ঘাস খেলি তাস, বেশ বেশ সাবাস সাবাস। খাই দাই গান গাই দম।
এই শিমুল ভাই, আমি জানি যে আপনি যদিও ঢাকা শহরে আরো অনেকবার আসা হয়েছে আপনার, তারপরে কিন্তু মেট্রো রেলে কিন্তু আমার জানা মতো আপনি প্রথম কিনা? আপনি কি মেট্রো রেলে প্রথম না অনেকবার?
আমি প্রথমবার ঢাকায় আইসা মেট্রো রেলের টিকিট নিলাম অনেক কষ্ট করে। এখন আমি মেট্রো রেলে উঠব।
ভাই, কষ্ট কেন বলছেন? এত সুযোগ সুবিধা, কষ্টের কারণ কি জ্যাম থাকার কারণে নাকি?
জ্যাম, রাস্তাতে অনেক জ্যাম ছিল, আসতে আসতে প্রায় 2 ঘন্টা লেগেছে। এখন 2 ঘন্টা পর আমার অবশেষে একটা কার্ড পেলাম, এটাতে আমি এখন মেট্রো রেল উঠবো।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার টিকিট কাটতে যদিও এটা ডিজিটাল ভাবে কাটা হয়েছে, তাই না? কাটতে তো আপনার কোনো অসুবিধা হয় নাই না?
নো নো, কার্ড কাটতে কোনো অসুবিধা নেই, কিন্তু রাস্তাতে আসার পরে যে জ্যাম ছিল ওইটাতে অনেক ভোগান্তি হয়েছে।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি এখন কোথাতে যাবেন আপনি মেট্রো রেলে করে?
এখন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাব।
আচ্ছা আচ্ছা, তো কীরকম লাগছে, অনুভূতি কীরকম লাগছে ভাই আপনার?
অনুভূতি কি, অনুভূতি অনেক ভালো। যাব, তোমরা সাথে থেকো, আমরাও সাথে আছি।
আচ্ছা, ধন্যবাদ।